আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে what is the status of Quran, কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান। কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন-নাস, কোরআনটা হচ্ছে গোটা মানব মণ্ডলীর জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ বলেন নাই যে হুদাল্লিল মুত্তাকিন, জাস্ট মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ বলেন নাই যে হুদাল্লিল মুসল্লিন, এই কোরআনটা জাস্ট মুসল্লিদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইড হুদাল্লিন নাস, Quran is guidance for the all people. গোটা মানব মণ্ডলীর জন্য এই কোরআনকে হেদায়েত স্বরূপ পাঠিয়েছে। প্রিয় ভাইরা, একজন বলেন তো তিনি কে? আল্লাহ। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা, ক্লিয়ার প্রুফস অফ গাইডেন্স। কোরআনটা হচ্ছে হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে এই কোরআনটা এসেছে। It differentiate between right or wrong. আমরা যদি কোরআন পড়ি, আমরা যদি কোরআন বুঝি, কোরআনের মেজাজে যদি আমাদের মেজাজটাকে আমরা সাজাতে পারি, তাহলে কোনটা রাইট ওয়ে কোনটা রং ওয়ে আমরা এটা নিজেরাই আইডেন্টিফাই করতে পারব। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বললেন হুদাল্লিন নাস, কোরআনটা হচ্ছে গোটা মানব মণ্ডলীর জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআন থেকে হিন্দু ভাইরা হেদায়েত নিতে পারবে, এই কোরআন থেকে খ্রিস্টান ভাইরা হেদায়েত নিতে পারবে, এই কোরআন থেকে বৌদ্ধ, শিখ, জৈন, টেনরিকো, পৃথিবীতে যত ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সব ধর্মের মানুষ এই কোরআন থেকে হেদায়েত নিতে পারবে। পৃথিবীতে প্রায় ধর্ম আছে মেবি 10,000 প্লাস, 10,000-এরও বেশি। সব ধর্মের অনুসারী এই কোরআন থেকে হেদায়েত নিতে পারবে। আমরা মুসলমান, আমরাই যে এই কোরআন থেকে হেদায়েত নিতে পারবো, আমরাই শুধুমাত্র এই কোরআন থেকে বেনিফিট নিব, the matter is not like that. এই পৃথিবীতে যত মানুষ, যত মানব জাতি, জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবাই এই কোরআন থেকে হেদায়েত নিতে পারবে। সবার জন্য হেদায়েতের এই কিতাবটা পাঠিয়ে দিয়েছেন একজন। প্রিয় ভাইরা, বলেন তো তিনি কে? আল্লাহ। আমরা তিনটা টপিকে কথা বলবো। এটা হচ্ছে এক নাম্বার টপিক, হুদাল্লিন নাস। দুই নাম্বার কথা হচ্ছে এই কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাকেল, আলটিমেট মিরাকেল। এটা এমন মোজেজা যেটা চিরন্তন মোজেজা, এই মোজেজার কোনো শেষ নেই। আমরা প্রতিদিন সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? বলেন না, পড়ি কি পড়ি না? সূরা ফাতিহা পড়ি।
প্রতিদিনের নামাজে আমরা কমপক্ষে 16-17 বার আমরা সূরা ফাতিহা প্র্যাকটিস করি। যার বয়স 30 বছর, সে 20 বছর থেকে সূরা ফাতিহা পড়তেছে কিংবা শুনতেছে। যার বয়স 40 বছর, সে 30 বছর থেকে সূরা ফাতিহা পড়তেছে কিংবা শুনতেছে। তারপরেও কি আমাদের কখনো এরকম ফিলিংস হয়েছে যে সূরা ফাতিহাটা পুরাতন পুরাতন লাগতেছে, এরকম মনে হয়? Because কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাকেল, আলটিমেট মিরাকেল। এটা এমন মজেজা যেটা চিরন্তন মজেজা, এই মজেজার কোনো শেষ নেই। সব নবীকে আল্লাহ তাআলা as a proof of their prophethood, তারা যে নবী এর প্রমাণ হিসাবে মজেজা দিয়েছেন একজন, তিনি কে? সব নবীকে আল্লাহ তাআলা মজেজা দিয়েছেন। সব নবীর মজেজা ইতি ঘটে গিয়েছে। কোরআনের কি ইতি ঘটেছে ভাইরা? কোরআনের ইতি ঘটে নাই। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, প্রফেট দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মজেজা দিয়েছিলেন এবং বলেছিলেন ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি প্রফেট দাউদের জন্য লোহাটাকে নরম করে দিয়েছি। আমরা সকলে জানি না এটা? দাউদ আলাইহিস সালাম লোহাতে টাচ করলে লোহাটা কি হয়ে যেত? নরম হয়ে যেত। এই গলিত লোহা দিয়ে তিনি অনেক কিছু বানাতে পারতেন, যা ইচ্ছা তাই বানাতে পারতেন। ইন্টারেস্টিং ম্যাটারটা হচ্ছে প্রফেট দাউদ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে পৃথিবীর আর কেউ কি লোহাতে টাচ করলে লোহা নরম হয়? প্রিয় ভাইরা, হয়? হয় না। তার মানে হচ্ছে নবী শেষ, নবীর মোজেজাও শেষ, নবী বিদায়, নবীর মোজেজাও বিদায়। সেম that prophet মুসা আলাইহিস সালাম as a proof of his prophethood, তিনি যে নবী এর প্রমাণ হিসাবে আল্লাহ তাআলা মোজেজা দিয়েছিলেন একটা স্টিক, একটা লাঠি। কি বলেন? লাঠি। আমরা সবাই জানি, প্রসিদ্ধ এগুলো ঘটনা। একটা লাঠি মোজেজা দিয়েছিলেন, মাটিতে গেড়ে দিলে গাছ হয়ে যেত, লোহিত সাগরে আছাড় মারলে রাস্তা হয়ে যেত, হাইয়াতান তাসআ, ফেরাউনের সামনে রেখে দিলে সাপ হয়ে যেত, মাশাআল্লাহ সাপ হয়ে যেত। প্রফেট মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে বনি ইসরাইলের কাছে প্রফেট মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ড্রেস আপ, লাঠি, তিনার ব্যবহৃত সব আসবাবপত্র ছিল কি ছিল না? এখনো আছে। কিন্তু প্রফেট মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে কেউ কি আর লাঠিটাতে টাচ করলে ওই লাঠিটা সাপ হইতো? বলেন হয়তো। লোহিত সাগরে আছাড় মারলে রাস্তা হইতো? হইতো না। That means নবী শেষ, নবীর মোজেজাও শেষ, নবী বিদায়, নবীর মোজেজাও বিদায়। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা এই যে সবচেয়ে বড় মোজেজা কোরআনকে পাঠিয়েছেন, বিশ্বনবী ইন্তেকাল ঠিকই করেছেন, বিশ্বনবী বিদায় ঠিকই নিয়েছেন, কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে প্রিয় ভাইরা? Until the day of judgment, কিয়ামত পর্যন্ত এই কোরআনটা ছিল, আছে, ইন ফিউচারেও থাকবে। এই কোরআন থেকে আমরা কিয়ামত পর্যন্ত হেদায়েত নিতে পারবো, বেনিফিট নিতে পারবো। এই ব্যবস্থাটা করে দিয়েছে প্রিয় ভাইরা একজন, বলেন তো তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ।